Bangla Tv. দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনার জানেন হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে মঙ্গলবার। কেমন দামে সবচেয়ে ছোট ছোট সাড়ে বকনা বাচ্চা গরু বাচ্চা কেনা হচ্ছে আমরা সেটা দেবো। মমিনুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি ভাই আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
ভাই হাটে প্রচুর আমদানি ভাই।
প্রচুর আমদানি।
হ্যাঁ,
আচ্ছা, কটা নিয়ে আসছিলেন?
ছয়টা ছিল ভাই, দুইটা হয়েছে
বিক্রি কটা? আচ্ছা, এই যে একটা বকনা, বকনা বকনা, এই বকনা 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 বকনা। আচ্ছা, এগুলো কত করে চাচ্ছেন এভারেজ?
ভাই। এগুলো চাওয়া ভাই তিরিশ হাজার টাকা করে, বিক্রি ছাব্বিশ ছাব্বিশ হাজার টাকা।
বিক্রি ছাব্বিশ হলে দেওয়া যাবে। কেউ যদি নিতে চায় দিতে পারবেন?
অবশ্যই।
নাম্বার বলেন।
Zero one double seven three two eight double zero seven nine, এই নাম্বার বলো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যোগাযোগ করলে হবে। এ বয়সটা আনুমানিক কত মাস করে হবে এগুলো?
এবার চার মাস সাড়ে চার মাস করে হবে।
চার মাস সাড়ে চার মাস করে হবে বয়স। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট্ট বাচ্চা সংগ্রহ করছে হাবিবুর ভাই। হাবিবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা ভাই বেচা বিক্রি কম, রোদ গরম প্রচুর।
আচ্ছা, রোদ গরম প্রচুর। এই যে একটা বকনা বকনা বকনা, এই বকনা বকনা বাচ্চা বেশ সুন্দর বকনা বকনা বাচ্চা। কত করে চাচ্ছেন এগুলো হাবিবুর ভাই?
চাওয়া আঠারো করে, ষোলো করে হলে দেওয়া যাবে।
বিক্রি ষোলো করে হলে দেওয়া যাবে। ষোলো চাওয়া আঠারো, ষোলো করে হলে দেওয়া যাবে। আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন? নাম্বারটা বলেন তো।
Zero one seven double two eight six two four two nine.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নেবো যতগুলো হবে। ঠিক আছে। দর্শক দেখছিলাম এখানে ছোট্ট ছোট ষাঁড় বাচ্চা সংগ্রহ করছে মাঝারুল ভাই। মাঝারুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম ভাই।
কি অবস্থা বলেন তো আজকে?
প্রচুর আমদানি ভাই, প্রচুর আমদানি।
হ্যাঁ, প্রচুর আমদানি। কটা নিয়ে আসছেন আজকে? নিয়ে আসছেন কটা?
ষাটটা ভাই বিক্রি হয়ে গেছে একটা ভাই।
বিক্রি? আচ্ছা, এই যে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, এই ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। দেখছিলাম এখানে ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত করে চাচ্ছেন এগুলো?
চাইলে আটচল্লিশ ভাই, বিক্রি একবারে সাড়ে তেতাল্লিশ করে।
বিক্রি সাড়ে? আচ্ছা, কেউ যদি নিতে চায় দিতে পারবেন। আচ্ছা, নাম্বারটা বলেন তো।
Zero one seven six five zero two nine five two one.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই নাম্বার যতগুলো হবে।
ইনশাল্লাহ ভাই।
মাস্টার কত এটা?
দাম আছে চল্লিশ, বেচা তো তিরিশ পার।
বেচা তিরিশ পার। ষাড় বাচ্চা, ষাড় বাচ্চা। কত ভাই চাচা এটা?
ছত্রিশ দাম।
ছত্রিশ। বেচা কিনা কও দেখিন?
ওই পার ওই পার এই পার নয় বা
তিরিশ পার হবা হবে। আচ্ছা, তিরিশ পার হতে হবে। ষাড় বাচ্চা, বেশ সুন্দর বাচ্চা, ষাড় বাচ্চা।
গরু কিনিস।
এটা কত ভাই? এটা কত? কত? ষাড় বাচ্চা কত?
হ্যাঁ, বারো হাজার।
বেচা কিনা কত একবারে ফিনিশিং?
ফিনিশিং বারো হাজার।
বারো হাজার। কাস্টমার কত কয়?
কাস্টমার দুই হাজার কয়, পাঁচ হাজার।
দুই হাজার পাঁচ হাজার কত?
কাউ দুই হাজার করে, কাউ পাঁচ হাজার করে, কাউ আট হাজার করে,
আচ্ছা, পাঁচ সাত হাজার করে। তোরা কত হলে বেচাবেন একবারে?
বারো হাজার।
বারো হাজার। বারো হাজার, পাঁচ সাত হাজার বলে। ষাড় বাচ্চা ছিলাম এখানে। চাচা ভালো আছেন? কত ভাই এটা চাচা?
চাওয়া দাম পঁচিশ, পঁচিশ হাজার।
চাওয়া দাম? বিক্রি?
বিক্রি তো সতেরো আঠারো সাড়ে আঠারো করে।
আচ্ছা, সত্তর আঠারো বলে। চাচা কত দাম ভাই?
দাম আঠারো হাজার,
বিক্রি?
বিক্রি সতেরো হলে সতেরো।
আ সতেরো। সতেরো। বেশ ছোট ছোট বাচ্চা দেখছিলাম। এটা কত ভাই চাচা? এটা কত কও?
হ্যাঁ, আশি তো বা চব্বিশ, বিশ ভাঙিয়ে কয়
বেচা কত? বিশ ভাঙ্গে কয়? বিশ ভাঙ্গে কয়। ষাড় না বকনা? বকনা, বকনা দেখছিলাম আজকে।
না।
এটা কত ভাইজান?
এরা চাষি তোরা বিশ বাইশ মেলাই, কিন্তু হচ্ছে কোটায়
হ্যাঁ, কত কৌশতে?
পনেরো ষোলো,
পনেরো, পনেরো ষোলো, পনেরো ষোলো কৌশয়, পনেরো তেরোশো, এখন তেরো চোদ্দো ফির কমে গেছে আরো।
এখন তেরো চোদ্দ,
আচ্ছা, তেরো চোদ্দো বলে। সুন্দর বাচ্চা। এটা কত ভাইজান?
আশি আঠারো,
ডিগ্রি
ডিগ্রি পনেরো উপর,
পনেরোর উপরে। কত পর্যন্ত বলে কাস্টমার?
তেরো চোদ্দ,
তেরো চোদ্দো পর্যন্ত বলে, তেরো চোদ্দো পর্যন্ত বলে। এটা বাছুর কত ভাই?
তিরিশ হাজার।
বেচা কও?
বেচা দুই হাজার কম, আড়াইশ হাজার দাম।
হ্যাঁ, আঠাশ হাজার। আঠাশ হাজার হলে বিক্রি হবে। সুন্দর বাচ্চা। হ্যাঁ হ্যাঁ, একবারে কও, কও একবারে কও। হ্যাঁ, একচল্লিশ হাজার পাঁচশো।